বিগত ১৪-১৫ দিন থেকে নিখোঁজ করিমগঞ্জ বিলবাড়ির ৬০ বর্ষীয়া এক মহিলা। নিখোঁজ মহিলার নাম জয়তুন বিবি। গত 18 মে ঘর থেকে বেরিয়ে আর ফিরে আসেননি। নিখোঁজ জয়তুন বিবির মস্তিষ্কে কিছুটা সমস্যা রয়েছে বলে জানিয়েছেন ওনার ছেলে কামাল উদ্দিন। নিখোঁজ মহিলাকে খুঁজে পেতে সকলের সাহায্য কামনা করেছেন ওনার ছেলে কামাল উদ্দিন। বিবরণে জানা গেছে, করিমগঞ্জের বিলবাড়ি টিকরপাড়ার কামাল উদ্দিনের মা ৬০ বছরের জয়তুন বিবি গত 18 মে থেকে নিখোঁজ। 18 মে বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে না আসাতে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও ওনার কোনো সন্ধান বের করতে পারেননি। সমস্ত আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ করে জয়তুন বিবির কোনো সন্ধান পাওয়া যায়নি। ছেলে কামালের ভাষ্যে জানা গেছে, জয়তুন বিবির মস্তিষ্কে কিছুটা সমস্যা রয়েছে এবং উনি প্রায়ই নাকি কাউকে কিছু না বলে এভাবে বাড়ি থেকে বেরিয়ে যেতেন, পরে আবার ফিরেও আসতেন। কিন্তু গত 18 মে তিনি বাড়ি থেকে কোথাও যাওয়ার জন্য বেরিয়ে আর পরবর্তীতে দীর্ঘ সময় গড়িয়ে গেলেও ফিরে আসেননি। তাই ছেলে কামাল উদ্দিন সকলের কাছে আবেদন জানিয়েছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি নিখোঁজ জয়তুন বিবিকে কোথাও দেখে থাকেন, তবে তার সাথে যোগাযোগ করার জন্য। যোগাযোগের নম্বর 9862351928 এবং 9854562262।
আমি আইজ 12-13 দিন অই গেছে, আমার মারে খুব তুকাইয়ার, তুকাইয়া পাইয়ার না। কানো গেছইন, কানো অইছে, কইতাম পারি না। বাড়ি থাকি যাইতে গিয়া কেউররে কিচ্ছু কইছইন না, আর কেউররে কিচ্ছু কইন না, কেউরর মাত কথা অইলেও বেশ হুনইন না। তে না কওয়ার না হুনার উদ্দেশ্য অইলো গিয়া আমার মার ব্রেইনো কিছু এফেক্ট আছে, ব্রেইনো কিছু ডিস্টার্ব, যার কারণে এটা কিচ্ছু জো করইন না। ও তাইন তান আইতরা, যাইতরা, খাইতরা, ও তাইন তানর চলতরা ইচ্ছা ময়। মানে উল্টা পাল্টা যত করউক্কা, অত কররা, কোনোদিন কোনোখানো গিয়া রইতরা, ওগুলা চলে। আমরা তো কইয়ার তো আইবা। গেছইন বিয়ানে কাপড় চোপড় লাগাইয়া, যাইতে গিয়া তো কইছি তো যাইতরা, তো আইবা, একসারা আইতরা। না, বিয়ানে তো বুধবাই আর আইতরা না। আইতরা না কইয়া লাগাইলাম খবর, তান বাপর বাড়ি, সাপর বাড়ি, যেন যেতা আছলো কুটুম সারা খবর লাগাইলাম। কুনাখানো খবর লাগাইয়া, কুনাখানো খবরের আর কুনু সন্ধান পাওয়া যায় না। কানো বা গেছইন, কানো অইছে, কিচ্ছু কইতাম পারি না। বিয়ানে গেছইন বারইয়া, করা হোক না দিনও, 18 তারিখ মনে হয়। ও বাবা কালি অতদিন আমি তুকাইলাম, তুকাইয়া এখন পর্যন্ত আমি কুনু খবর পাইছি না। খবর না পাওয়া সত্ত্বে আপনাইনতর দ্বারস্থ অইছি। আর আপনাইনতে চেষ্টা রাখবা, যদি আমার মারে আপনাইনতর চকুত লাগে, তে আমার ফোন নাম্বার দিমু, ফোন নাম্বারে ফোন করবা। আর আমার মার বয়স অইলো গিয়া, আমার মার বয়স অইলো গিয়া 60 বছর। আমার মার নাম অইলো গিয়া জয়তুন বিবি, আর আমার নাম অইলো গিয়া কামাল উদ্দিন। আমার ফোন নাম্বার অইলো গিয়া 9862351928।
আর একটা আছে 9854562262। অউ দুইটা নাম্বার। ভাই অকল যেইন যেন পাইবা, অউ নাম্বারে আমারে ফোন করবা।